তৃতীয় দফার ভোট কিন্তু সকাল থেকেই সারা দেশ তথা এ রাজ্যের তিনটি জেলায় শুরু হয়ে গিয়েছে। সেই চিত্র আমরা সকাল থেকে বারবারই দেখছি। এবার দেখা গেল পুরাতন মালদার সাহাপুর অঞ্চলের সাহাপুর উচ্চ বিদ্যালয়ে ভোট কেন্দ্রগুলিতে গিয়ে পরিদর্শন করলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। সেই চিত্রই আপনাদের সামনে।
উল্টা আছে। কি বলবেন, কি দেখছেন? অভাব অভিযোগ কিছু পেয়েছেন?
সকাল থেকে খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং গণতন্ত্রের বৃহত্তম উৎসব এটা, মানুষ সামিল হয়েছে, আমরা খুশি।
বলছি কোথাও অভাব অভিযোগ মানে ইভিএম খারাপ বা এরকম কিছু?
হ্যাঁ, যেগুলো ছোটো ছোটো ইস্যুস আছে ওগুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, মেজর কোনো ইস্যু এখন পর্যন্ত হয়নি।
হ্যাঁ।